দেখুন মাংসের কালারটাই দেখে তো বোঝা যাচ্ছে কেমন হবে খেতে, ভালোই হবে খেতে। আপনারা এইভাবে করবেন, দেখবেন, তারপরে আপনারা আমাকে লিখে জানাবেন কমেন্টে, তাহলে ভালো হোক মন্দ হোক যেটাই হোক সেটাই জানাবেন, তাতে খুব আমি আনন্দ পাবো। আজকে আমি পুরোনো দিনের চিকেন রান্না করব। মা মাসিরা যেভাবে রান্না করতো ওইভাবে করব। এই জন্য আমি চিকেনে দিয়ে দিচ্ছি দই, এই যে দু হাতা দই, 1.5 কিলো মাংস আছে, ওই জন্য এই হাতায় দু হাতা। আর দিচ্ছি আমি নুন পরিমাণ মতন, যে যেমন খাবেন সেই অনুযায়ী দিবেন। প্রথমে নিলে একটু কমেই দেবে, তারপর একটু বাড়িয়ে দেবে। এখন এটা দিয়ে আমি এখন এই দুটো দিয়ে আমি এই 2-1 মিনিট আমি একটু মেখে রেখে দেবো। তারপরে আদা রসুন পেস্টটা আমি এর মধ্যে দেব। এখন এটা আমি মেখে রেখে দিচ্ছি, 2-3 মিনিট রেখে দিয়ে আদা রসুন পেস্টটা দেবো। আমি আদা, এই যে আদা, এই যে রসুন, একটা মাঝারি সাইজের টমেটো আর তিনটা মাঝারি সাইজের পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব। আমি মাংসটা সর্ষার তেলে করব, ওই জন্য আমি এখন এখানে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হোক, এর মধ্যে দিয়ে দিচ্ছি যে জিরে ফোড়ন দিচ্ছি, এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, আর এই যে তেজপাতা ফোড়ন দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এই যে পেঁয়াজটা, পেঁয়াজ দিচ্ছি। এখানে মাঝারি সাইজে 4টা পেঁয়াজ আছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কা দিব কালারের জন্য তো। আর দিয়ে দিচ্ছি যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা এর মধ্যে আমি দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি।
তেলের মধ্যে লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো দিলে সুন্দর হয় কালারটা। তাই বলে খুব গরম তেলে দেবেন না, তাহলে পুড়ে যাবে কিন্তু। ওই জন্য আমি অল্প দিয়ে সঙ্গে সঙ্গে আমি একটু ঘেটে ওই মশলাটা দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ, হাফ চামচ, একটু 1 চামচ থেকে কম জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিই এর মধ্যে। এখন এখানে নুন আর দই দিয়ে মাখা চিকেনটাকে আমি দিয়ে দিচ্ছি। খুব মশলাটা আমি অতিরিক্ত কিন্তু ভাজিনি, তার মধ্যে আমি মাংসটাকে দিয়ে দিলাম। ওই মাংসটাকে কষিয়েছিলাম, যে মাংসটাকে ভেজেছিলাম, ওর মধ্যে দিয়ে দিয়েছি। এখন বাকিটা চিকেনের সঙ্গে কষানো হবে। এখন আমি মাংসটাকে এখন একটু ঢেকে দেব, তাহলে জলটাও ছেড়ে দিবে মাংসের থেকে। আমি এখনও কিন্তু চিকেনে কোনো জল দিইনি, আমি কিন্তু মাঝখানে দুবার নাড়িয়ে দিয়েছিলাম। আর কত জল উঠেছে। কেন আগে মশলাটা ভাজার কারণ হলো মশলা ভাজাই হবে না, এত জল উঠবে, জল লাগলে দেবো নইলে দেবো না। মশলাটা না ভাজলে আবার তো মাংসের একটা গন্ধ আছে না, মুরগির মাংসের একটা, যাই হোক যেটাই হোক, ওই জন্য আমি মাংসটাকে ভেজে দিয়েছি। পুরোনো দিনে মানুষে এইভাবে রান্না করতো, ওই জন্য আমি পুরোনো দিনের হিসাবেই আমি রান্নাটা করছি। আমি তো আগে মশলাটাকে ভেজেই নিয়েছিলাম, ওই জন্য আমি আর ভাজবো না। না ভেজে কি করব এখন আমি আলুটাকে আমি এই যে দেখুন, এই যে আমার আলুটাকে আমি নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি, ছোট আলু, নতুন আলু, এটা আমি এখন এখানে দিয়ে দিচ্ছি। ওর সঙ্গে যা একটু ভালো ভাজা ভাজা হবে বা মশলা ঢুকবে, যাই হোক যেটাই হোক ওটা দিয়ে দিব। নতুন আলু দিয়ে এইভাবে মাংস রান্না করলে না ভালো লাগে। আগেকার দিনে রান্না, পুরোনো দিনের মা মাসিরা এইভাবে রান্না করতেন। এই মধ্যে এখন আমি গরম জল দিয়ে দিচ্ছি। মাংসে যে কোনো জিনিসে গরম জল দিলে না টেস্টটা আলাদাই হয়।
ঠান্ডার জল দিলে গরমের মধ্যে আবার ঠান্ডা কেমন লাগবে, ওই জন্য আমি গরম জল দিচ্ছি। গরমের মধ্যে গরম জল দিলে জিনিসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। গরম জলে আবার ঠান্ডা জল দিলে, এখন এমনি তো ঠান্ডা দিন, ওই জন্য আরও গরম জল অনেকে দেয়, না দেয় তা না। এই যে আমি এতটা ঝোল দিয়েছি, একটু ঝোল ঝোলেই রাখবো, এত শুকনো আমি করব না, কেন ঝোলটা দিয়েই ভাতটা খাবে, একে খেতে তো টেস্টি হয়, ঝোলটা খুব ভালো লাগে, ওই জন্য আমি একটু ঝোল ঝোলেই রাখবো। আমার মাংসের ঝোলটা হয়ে গেছে। এখানে আমি গরম মশলা দিচ্ছি, দারচিনি, এলাচ, লবঙ্গ শিলনোড়ায় বেটে দিয়েছি। এই যে এখন আমি একটু ঘি দিয়ে দিলাম। এইভাবে রান্না করবেন, দেখবেন খেয়ে দারুণ লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয় লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি যেভাবে রান্না করেছি আপনারা এইভাবে করবেন। নতুন আলুটা সিদ্ধ করে তারপরে করবেন, দেখবেন এটার টেস্টটা আলাদা, ওইটার টেস্ট একরকম, এইটার টেস্টই আলাদা হয়। একবার রান্না করে দেখুন খেয়ে কেমন হয়, ভালোই লাগবে, সবারই ভালোই লাগবে। আগেকার দিনে রান্না খুব একটা বেশি তেল নেই, মশলা নেই। দই দিলে না এত বেশি মশলা লাগে না, এত তেলও দিতে হয় না। এখন আমি মাংসটাকে খেয়ে দেখছি। এই যে সিদ্ধ আলু দিয়ে মাংস করেছি, নতুন আলু। আমার না মাংসের আলু দারুণ লাগে খেতে। খেয়ে দেখছি কেমন হয়েছে। এই যে দেখুন, এই যে মাংস থেকে আলাদা হয়ে যাচ্ছে। দারুণ দারুণ। দারুণ হয়েছে। এভাবে করে খাবেন, দেখেন খুব ভালো হয়। আমি তো খেয়ে দেখছি, খুব ভালো লাগছে আমার।